রেগুলার প্রাইস ছিল 1290 টাকা, এগুলো অনলি 900 টাকা করে পেয়ে যাবে। যেগুলো গাউন টপস, এগুলো 350, 450 এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো একদম 690 টাকা, যেগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল, এগুলো 550 করে পেয়ে যাবেন। আর যেগুলো 790 টাকা দিল, এগুলো 650 করে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Elegant Park-এর পক্ষ হতে আবারও স্বাগতম জানাচ্ছি সবাইকে। রাউজান বিচিত্রা পেজের যারা আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। রাউজান বিচিত্রাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ আপনারা জানেন গত একটা অফার আমাদের চলেছিল, বিশাল একটা অফার চলেছিল। এখন আমাদের এক মাস, প্রায় এক মাস পরে আবারও একটা অফার আসছে, হচ্ছে আমাদের পুরা শোরুমের রমজান উপলক্ষে স্টক ক্লিয়ারের একটা অফার চলে আসছে আবারও। একদম শোরুমের সব প্রোডাক্টে যত রকমের প্রোডাক্ট আছে, 1 piece, 2 piece, 3 piece, short tops, long tops, যত ধরনের আমার শোরুমের মধ্যে প্রোডাক্ট আছে সব কিছুতেই অফার চলতেছে। আমাদের শোরুমের নাম হচ্ছে Elegant Park, Raozan showroom ঠিকানা হচ্ছে Raozan Fakirhat city centre, shop নং 51। Elegant Park বললে যে কেউ দেখিয়ে দিবে। অফার একদম সব প্রোডাক্টে, যত ধরনের প্রোডাক্ট আছে আমার 1 পিস, 2 পিস, যত 3 পিস, যা প্রোডাক্ট আছে সব কিছুর উপর। এই যে এই 3 পিসগুলো যা আছে, যে ধরনের যত শোরুমের মধ্যে যত প্রোডাক্ট আছে সব কিছুর মধ্যে, এই যে এই 3 পিসগুলো ছিল প্রাইস, রেগুলার প্রাইস ছিল 1290 টাকা, এগুলো অনলি 900 টাকা করে পেয়ে যাবে। যেগুলো 1290 ছিল সবগুলো 900 করে পেয়ে যাবে। এবং যে প্রাইস 300 টাকা কমে পাবেন, একদম কমপক্ষে 300 টাকা কমে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে, বুটিক্স আছে, এসি কটন আছে, আরং কটন আছে, অর্গানজা আছে, জমজম আছে, দুবাই সিল্কের আছে, অনেক ধরনের 3 পিস পেয়ে যাবেন। একদম অফারটা সর্বোচ্চ হচ্ছে আমাদের 20 দিনের।
কয়দিনের অফারটা কয় তারিখ থেকে কয় তারিখ?
আমাদের 25 তারিখ আজ সকাল 9টা হতে শুরু হয়েছে, একদম 25 তারিখ থেকে আগামী ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে। ফেব্রুয়ারি মাস 15 তারিখ পর্যন্ত আমাদের এই অফার পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের শর্ট টপস। এই ধরনের মধ্যে এখানে প্রচুর শর্ট টপস আছে, স্টকে আরও অনেক আছে। একদম 690 টাকা যেগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল, এগুলো 550 করে পেয়ে যাবেন। আর যেগুলো 790 টাকা দিল, এগুলো 650 করে পেয়ে যাবেন। যত ধরনের শর্ট টপস আছে একদম 550 থেকে 650-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে, এগুলো গাউন টপস, এগুলো 350, 450 এর মধ্যে পেয়ে যাবেন। এগুলা স্টক এখন মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, আরও আসবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন সবাই। সবাই এই অফার স্টক ক্লিয়ারের জন্য মনে রাখবেন, স্টক ক্লিয়ার করবার জন্য রমজানের জন্য, মূলত রমজান উপলক্ষে স্টক ক্লিয়ারের অফার। এটা হচ্ছে একদম শোরুমে পুরো ক্লিয়ার করার জন্য আমাদের এই অফারটা, আমাদের রমজানের প্রোডাক্ট আসতেছে এই জন্য। এগুলো হচ্ছে আপনার জর্জেট গাউন, এগুলো সবগুলো হচ্ছে জর্জেট গাউন। জর্জেটের মধ্যে আমার প্রচুর স্টকেও অনেক গাউন রয়েছে, একদম অফার প্রাইস 200-300 টাকা কমে পাবেন, একদম কমপক্ষে 200-300 টাকা কমে পেয়ে যাবেন।
আর এগুলো হচ্ছে আপনার হিজাবি গাউন। হিজাবি গাউন আমার কাছে হিউজ পরিমাণ হিজাবি গাউন আছে, একদম প্রচুর স্টকে অনেক হিজাবি গাউন আছে। এগুলা 1200-1300 টাকা করে ছিল রেগুলার প্রাইস, এখন 700 করে পাবে, 700, 650 এভাবে পাবে। আমাদের এখানে মূলত শুধু ওয়ান পিস টু পিস না, one piece two piece two piece এই না, এর মধ্যে আরও আছে আপনাদের যত ধরনের জিন্সের pant collection, cargo, fish cut হতে নিয়ে আপনার palazzo, normal palazzo, lace palazzo এবং স্কার্ট সহ বাচ্চাদের প্যান্ট সহ সর্বোপরি একদম সব কিছু। আর আমাদের রমজানের মধ্যে শুধু আমাদের বড়দের না, বেবিদেরও থাকবে। বেবিদের পার্টি ফ্রক, সারারা, গারারা সব কিছু পাবেন। একদম যত ধরনের প্রোডাক্ট একদম চাচ্ছেন, চাইবেন, গারারা সারারার মধ্যে সব কিছুই পাবেন। আর হ্যাঁ, আমাদের এখানে শুধুমাত্র বড়দের নিয়ে, আপুদের নিয়ে তা নয়, একদম ছোটো বাচ্চা থেকে নিয়ে আজকে জন্ম নেওয়া বাচ্চা থেকে শুরু করে নিয়ে একদম সবার জন্য ঈদের কালেকশন হচ্ছে একদম সবার জন্য। আমার এখানে সবসময় সবার জন্য থাকবে, একদম শুধু মেয়ে বাবু এবং মহিলা এদের জন্য। আমাদের শোরুমে পাবেন হচ্ছে গিয়ে সব কিছু লেডিসদের জন্য, মহিলাদের জন্য। আপনারা অনেকেই জানেন আমরা এখানে আসছি সম্পূর্ণ নতুন। আমাদের এখানে শোরুম ওপেনিং থেকে শুরু করে নিয়ে 1 মাস 20 দিনের মতো হয়েছে। 1 মাস 20 দিনের মতো আমাদের শোরুমের ওপেনিং থেকে নিয়ে সময় হয়েছে। আমাদের রমজানের মধ্যে সবাইকে ইনভাইট করা হলো, একদম সবাই সবাই আসবেন। আমাদের আপনাদের পছন্দ মতো থ্রি পিস, যত ধরনের থ্রি পিস আছে, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ানি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, অর্গানজা, তারপর হচ্ছে গারারা, সারারা থেকে নিয়ে একদম আপনার জর্জেট, আগানোর সব কিছু থ্রি পিস, সব ধরনের রেডি করা থ্রি পিস আমার কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুমে সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। সবাইকে ইনভাইট করা হলো, একদম সবাইকে, সবাই আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।